পোস্টাল ভোট বিডি অ্যাপসটা যারা রেজিস্ট্রেশন করেছিলেন প্রবাস থেকে ভোট দেওয়ার জন্য, ইতিমধ্যেই তারা কিন্তু অনেকেই ব্যালট পেপার হাতে পেয়েছেন। আপনি যখন ব্যালট পেপারটা হাতে পাবেন পোস্ট অফিস থেকে, দেখবেন আপনাকে কিন্তু এরকম একটা খাম দেবে। আর এই খামেতে কিন্তু এখানে একটা স্ক্যানার আছে, যে স্ক্যানার কিন্তু অবশ্যই আপনাকে স্ক্যান করে নিশ্চিত হতে হবে যে আপনি ব্যালট পেপারটা হাতে পেয়েছেন এবং এই ব্যালটের মালিক আপনি নিজেই। প্রিয় দর্শক, কিভাবে এই ব্যালট পেপারটা আপনি স্ক্যান করবেন আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা পোস্টাল ভোট বিডি অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপসটি ওপেন করার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে লগ ইন করুন, এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। ফোন নম্বর পাসওয়ার্ড দেওয়ার পর আপনি করবেন কি, এই যে নিচে আপনার একটা ঘর আছে, এই ঘরের পর টিক মার্ক দিবেন। দেখবেন গ্রিন টিক মার্ক হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। গ্রিন টিক মার্ক হয়ে গেলে নিচে লগ ইন করুন, এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করে দেবেন আপনার সামনে দেখবেন এরকম শো হবে। এখান থেকে ব্যালট ট্র্যাকিং এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি পোস্টাল ব্যালট পেয়েছি। আপনি করবেন কি, এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন একটা ভিডিও আসবে। ভিডিও দেখার পর এই যে নিচে পরবর্তী লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে পুনরায় পরবর্তী এই অপশনটার উপর আপনি ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ক্যামেরা শো হবে। এখান থেকে আপনি ছবি তুলবেন, অর্থাৎ আপনাকে যেদিক বলবে ঠিক সেই দিক আপনি মাথাটা ঘুরাবেন। মাথা ঘুরানো হয়ে গেলে যা বলবে সব কিছু করা শেষ হয়ে গেলে এইটা আপনার সম্পূর্ণ হয়ে যাবে। তারপরে এখান থেকে করবেন কি, পরবর্তী এই লেখাটার উপর আপনি ক্লিক করে দেবেন। যখন পরবর্তী এই লেখাটার উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে পরবর্তী আবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার একটা ছবি তুলতে হবে। তো আপনি করবেন কি, এখানে একটা ছবি তুলে দেবেন। এই যখন ক্যামেরা ওপেন হয়ে যাবে, ছবি তুলুন, এই লেখাটার উপর ক্লিক করবেন, আপনার ছবিটা কিন্তু উঠে যাবে। অর্থাৎ আপনার যাচাই হচ্ছে আপনার ব্যালটটা আপনি পেয়েছেন কিনা। তারপরে দেখবেন এরকম শো হবে। এখান থেকে পরবর্তী এখানে ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন তারপর দেখবেন আপনার স্ক্যানার ওপেন হবে। খামের উপর একটা স্ক্যান আছে, আপনি করবেন কি, এটা ক্যামেরার নিচে ধরবেন। ক্যামেরার নিচে ধরার সাথে সাথেই কিন্তু এটা স্ক্যান হয়ে যাবে। অর্থাৎ দেখুন যে ব্যালট পেপার কিউআর কোড হয়ে গেছে, অর্থাৎ আপনি ব্যালটটা পেয়েছেন, এটা নিশ্চিত হয়ে গেল। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনি ব্যালটটা হাতে পাওয়ার পর আপনি স্ক্যান করে আপনি নিশ্চিত হবেন যে আপনার ব্যালটটা আপনি পেয়েছেন কিনা। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও টিউটোরিয়াল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আরও পরবর্তী ধাপটা কী আসবে সেটা অবশ্যই আপনাদেরকে নিউজের মাধ্যমে জানানো হবে।